নমস্কার, Golper Kolahol-এর বাইশ নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকের ঘটনাটি পাঠিয়েছে পার্থ হুগলি থেকে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবে, তাহলে শুনতে পারবে আমাদের আরও নতুন গল্প খুব সহজেই। গল্প পাঠে আমি অয়ন। শুরু করছি আজকের গল্প। আমি পার্থ। আজ আমি তোমাদের আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনার কথা বলবো। আজ থেকে দু বছর আগের কথা। ডিসেম্বর মাসের শেষ দিকে আমরা তিন বন্ধু, আমি, নিখিল আর স্বস্তিক ঠিক করেছিলাম দুদিনের জন্য দীঘা ঘুরতে যাব। স্বস্তিকের নিজের একটি ফোর হুইলার আছে, আমরা সেই ফোর হুইলারে যাব বলেই ঠিক করেছিলাম। শুক্রবার রাত ওই বারোটা নাগাদ আমাদের গাড়ি ছাড়া হয়েছিল। রাস্তায় গল্প করতে করতেই যাচ্ছিলাম আমরা। দু ঘন্টা কেটে গিয়েছিল। রাতের রাস্তা বেশ ভালোই নিঝুম আর অন্ধকার ছিল। গাড়ির লাইটে যতটা যা রাস্তা দেখা যাচ্ছিল সেই হিসেবেই গাড়ি চালাচ্ছিল স্বস্তিক। রাতে ডিনারটা করেই বেরোনো হয়েছিল, কিন্তু এতক্ষণ রাস্তায় যেতে যেতে বেশ খিদেও পেয়ে গেছিল আমাদের সবার। গাড়িতে কিছু খাবার নেওয়ার কথা মাথাতেই আসেনি আমাদের। এত রাতে তো খাবার দোকান যে খোলা থাকবে না সেই ভেবেই এগোচ্ছিলাম আমরা। স্বস্তিক একভাবে গাড়ি চালাচ্ছিল। হাই রোডের সাইডে হঠাৎ গাড়িটা থামায় স্বস্তিক।
চল একটা সিগারেট খাই, না হলে গাড়িটা আর টানতে পারছি না।
বলে দরজাটা খুলে বেরোলো। সাথে আমি আর নিখিলও বেরোলাম। চারিদিকে পুরো অন্ধকার, যেন গিলে খেতে আসছিল। নিস্তব্ধ পরিবেশ, শুধু স্ট্রিট লাইটের হালকা আলো পড়ছে রাস্তায়, আর তার সাথে শোনা যাচ্ছে ঝিঝি পোকার ডাক। মাঝে মাঝে লরি আর একটা দুটো বাস যাচ্ছিল সেই রাস্তা দিয়ে। আবার সবাই গাড়িতে উঠে বসলাম। সবারই মন তখন খাবারের দিকে। কোনো দোকান যদি পাওয়া যেত খুব ভালো হতো। আধ ঘন্টার মতো গাড়ি চালিয়ে হঠাৎ রাস্তার ধারে একটা Dhaba চোখে পড়ল। গাড়িটা নিয়ে স্বস্তিক ধাবার সামনে যেতে দেখল কেউ কোথাও নেই, কিন্তু ধাবাটা খোলা। আমি তখন একটু নামতেই ইতস্তত বোধ করছিলাম। ঘড়িতে সময়টা দেখলাম দুটো বেজে তিরিশ মিনিট। এত রাতে ওরম একটা ফাঁকা জায়গায় Dhaba খোলা, এই ব্যাপারটা দেখেই আমার একটু অদ্ভুত লাগছিল। নিখিল গাড়ি থেকে বেরিয়ে দেখল ধাবার ভেতরে একটা বয়স্ক লোক বসেছিল। পরনে এক পুরনো শার্ট আর মোটা একটা শাল দিয়ে পুরো সারা শরীর ঢাকা। মুখের আদল একটু দেখা যাচ্ছে।
ও দাদা শুনছেন, ধাবাতে এখন খাবার পাবো?
নিখিল জিজ্ঞাসা করল।
হ্যাঁ বাবু, পাবেন তো, নিশ্চয়ই পাবেন। আপনাদের জন্যই তো ধাবাটা খুলে রাখা, যাতে রাতের মানুষরা এসে খেতে পারে।
নিশ্চিন্ত হয়ে সবাই গাড়ি থেকে বেরিয়ে আমরা ধাবার ছোট ছোট চেয়ার টেবিলে গিয়ে বসলাম। একটু জল টল খেয়ে আমরা পরোটা আর আলুর দম অর্ডার করেছিলাম। লোকটি অর্ডার নিয়ে ভেতরে গিয়েছিল।
হাত মুখটা একটু ধুতে হবে।
এই বলে স্বস্তিক লোকটিকে জিজ্ঞাসা করেছিল যে কোনো বাথরুমের ব্যবস্থা আছে নাকি। তখন লোকটি আঙুল দেখিয়ে ধাবার পেছনে একটা জায়গা দেখিয়েছিল। আমরা তিনজনই সেই দিকে গিয়েছিলাম। বাথরুম থেকে স্বস্তিক আর নিখিল হাত ধুয়ে বেরিয়ে যেতে আমি বেসিনের কাছে হাত ধুতে দাঁড়িয়েছিলাম। হালকা ঘুম আসছিল, তাই মুখে জলটা দিয়ে মুখটা যখনই তুলে আয়নার দিকে তাকিয়েছিলাম তখনই দেখলাম আমার পেছনে একজন দাঁড়িয়ে, একটা ভদ্র মহিলা। কি বিশ্রী তার চেহারা, মুখ পুরো থেতলে গেছে, হাতটা কেটে গিয়ে রক্ত ঝরছে, মাথা ফেটে গিয়ে সারা মুখ বেয়ে রক্ত গড়াচ্ছে। আর মহিলাটি স্থির হয়ে তাকিয়েছিল আমার দিকে আয়নার মধ্যে দিয়ে। ওই চেহারা দেখেই আমি চিৎকার করে স্বস্তিক আর নিখিলকে ডাকলাম। ওরা দৌড়ে আসতেই আমি পেছনে ঘুরে তাকাতেই দেখলাম কেউ ছিল না সেখানে। ওদের সব জানাতে ওরা আশেপাশে দেখেও কিচ্ছু পায়নি। তারপর আমায় বাইরে নিয়ে গিয়ে চেয়ারে বসালো। জল খেয়ে আমার শরীরটা একটু ঠিক লাগছিল, কিন্তু এই বিশ্রী বীভৎস চেহারাটা আমি কিছুতেই ভুলতে পারছিলাম না। খাবার তখনও আসেনি, আমরা বসে কথা বলছিলাম। এরই মধ্যে জামার ওপর একটা ঠান্ডা হাতের স্পর্শ আমার পিঠে লাগলো। আমি চমকে পেছনে ঘুরতেই দেখলাম একজন ভিখারি, গায়ে তার অপরিষ্কার পোশাক, এসে আমার পেছনে দাঁড়িয়েছিল।
আমায় একটু কিছু খেতে দেবেন? বহুদিন কিছুটি খাইনি, কেউ খেতে দেয় না তো আমায়।
লোকটিকে দেখে আমাদের সবারই মায়া হচ্ছিল, এত রাতে ঠান্ডায় ঘুরছে শুধু একটু খাবারের জন্য। ধাবার লোকটিকে ডেকে ওই ভিখারির জন্য আমরা পরোটা আর আলুর দম অর্ডার করে দিয়েছিলাম। কিছুটা সময় পেরিয়ে যাওয়ার পর লোকটি খাবার নিয়ে এলো। সবার খাবার যখন টেবিলে দিল, আমি লক্ষ্য করেছিলাম লোকটির হাতের যতটা দেখা যাচ্ছিল সেই হাতে পুরো রক্ত জমাট হয়ে আছে আর অজস্র কাটা ছেঁড়া দাগ, সেই থেকে যেন রক্ত বেরোচ্ছে হালকা হালকা, পায়ে কালশিটেরও দাগ। লোকটির মুখ কিছুতেই দেখা যাচ্ছে না। ওই গরিব ভিখারিটিকে ও খাবার দিল। সে খাবার নিয়ে কোথায় যে চলে গেল আর আমরা দেখতে পেলাম না। আমার দেখা এই জিনিসগুলো ওদেরকে বলতে আর বেশি দেরি না করে চটপট আমরা খাবারটা খেয়ে নিলাম, কারণ জায়গাটা আর ঠিক লাগছিল না আমাদের।
একটা লোকজনও দেখা যাচ্ছিল না আশেপাশে, শুধু নিঝুম অন্ধকার। লোকটিকে ডেকে পেমেন্ট করার সময় লোকটি বলল,
টাকা দিতে হবে না, আপনারা যে এসে খাবার খেয়ে গেলেন এটাই অনেক। আর তো কেউ এদিকে বিশেষ আসে না আমার ধাবাতে খেতে।
বলে লোকটি চলে গেল ভেতরে। এত রাতে Dhaba খুলে রেখেছে লোককে খাইয়ে ইনকাম করবে বলে, অথচ টাকা নিল না। এইসব অদ্ভুত ব্যাপার দেখে আমরা আর না দাঁড়িয়ে গাড়িতে উঠে রওনা দিলাম। এমনি অনেকটা সময় পেরিয়ে গেছিল, ঘড়িতে দেখেছিলাম তখন তিনটে বেজে তিরিশ মিনিট। গল্প করতে করতে গাড়ি চালাচ্ছিল স্বস্তিক। হঠাৎ আচমকা একটা জোরে ব্রেক কষে গাড়িটা দাঁড় করালো। কিছুক্ষণ চুপ করে হাঁপাচ্ছিলাম আমরা সবাই, বুঝতে পারিনি যে কি ঘটে গেল। গাড়ি চালাতে চালাতে হঠাৎ অন্ধকারের মধ্যে থেকে একটা লোক দৌড়ে দৌড়ে এসে গাড়ির সামনে ধাক্কা খেয়ে ছিটকে পড়ল মাটিতে। গাড়ি থেকে বেরিয়ে আমরা তিনজন দেখলাম সেই ভিখারি লোকটি গাড়িতে ধাক্কা খেয়ে লুটিয়ে পড়েছে মাটিতে। মাথা মুখ থেঁতলে গিয়ে সেখান দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে আর সারা রাস্তা ভেসে যাচ্ছে সেই রক্তে। আমরা দাঁড়িয়ে ভয়তে কাঁপছিলাম, বুঝতেই পারছিলাম না যে কি হয়ে গেল। Dhaba থেকে বেশ কিছুটা দূরে সেখানে লোকটি কি করছিল আমরা বুঝতেই পারছিলাম না। স্বস্তিক আর নিখিল সামনে এগিয়ে হসপিটালের খোঁজ করতে গেছিল। আমি গাড়ি থেকে জলটা বার করে লোকটির মুখে চোখে দেওয়ার জন্য এগোতেই আমি যা দেখেছিলাম তা আজও ভাবলে আমার সারা শরীর কেঁপে ওঠে। লোকটির নাক মুখ মাথা দিয়ে অজস্র রক্ত বেরোচ্ছে আর লোকটি বন্ধ চোখ খুলে আমার দিকে তাকিয়ে হাসছে আর বলছে,
আমায় মেরে ফেললেন বাবু, আমায় মেরে ফেললেন।
আমি চিৎকার করে উঠতেই স্বস্তিকরা ছুটে এলো। এসে দেখলো কোথায় রক্ত, কোথায় সেই ভিখারি, সারা রাস্তা পরিষ্কার, আর আমি থরথর করে কাঁপছি সেখানে দাঁড়িয়ে। ভোরের আলো ফুটতে পাশ দিয়ে দুজন লোক যাচ্ছিল। তারা আমাদের দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল,
দাদা, আপনারা এখানে এরম ভাবে দাঁড়িয়ে আছেন কেন? কিছু কি হয়েছে আপনাদের?
যা ঘটেছে স্বস্তিক তাদের সব জানালো। লোকগুলো বলল,
আরে আপনারা মা অন্নপূর্ণা ধাবার কথা বলছেন, সেই Dhaba তো নেই।
নেই মানে? কি আজে বাজে কথা বলছেন? আমরা রাতে সেখানে গেলাম, খাবারও খেলাম।
আপনারা কিভাবে ওখানে গেলেন বা খেলেন সেটা আমরা বুঝতে পারছি না। তবে গত মাসে একটা গাড়ি ওই পথ দিয়ে আসছিল, যে গাড়িটা চালাচ্ছিল মদ্যপ অবস্থায় বুঝতে না পেরে ওই হোটেলের ভেতর গাড়িটা সমেত ঢুকে যায়। তাতে মারা যায় হচ্ছে ওই হোটেলের মালিকটা আর তার স্ত্রী। আর ওই হোটেলটার বাইরে একটা ভিখারি বসে থাকতো, সেও মারা গেছিল।
তারপর আমরা সব শুনে বুঝতে পেরেছিলাম যে কি ঘটেছিল সেদিনকে আমাদের সাথে রাত্রির বেলায় ওই ধাবাতে। এরপর আমরা দীঘাতে পৌঁছে সেখানে দুদিন কাটিয়ে যখন ফিরছিলাম তখন দুপুর গড়িয়ে বিকেল নামছে। দেখলাম ওই ধাবার জায়গাটায় কিছুই নেই, শুধু একটা ফাঁকা জমি পড়ে আছে। সেখানে একটা বড় হোর্ডিং উল্টো হয়ে ঝুলছে, যাতে লেখা মা অন্নপূর্ণা Dhaba. সেই জায়গাটা ক্রস করলাম, কিন্তু গাড়ির সাইডে থাকা লুকিং গ্লাসে তাকাতেই আমি দেখলাম ওই ধাবার পাশের রাস্তায় তিনজন দাঁড়িয়ে আছে আর তাদের সারা শরীর রক্তাক্ত। জানি না সেটা আমি ভুল দেখেছিলাম বেশি ভাবার কারণে, না সেটা আমি সত্যিই দেখেছিলাম, আজও আমি জানি না। তো আজকের ঘটনাটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও সবাই। কেউ নিজের লেখা গল্প বা ঘটনা পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি Golper Kolahol at the rate Gmail dot কমে পাঠাতে পারো। সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না।